হ্যালো গাইস, আজকে আমি এমন একটি ভিডিওর উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি। এই ভিডিওতে কিনা বাংলাদেশের স্নাইপার কিং এনএস টু এর কাছে স্নাইপার দিয়ে একটি স্কোয়াড খাওয়া জাস্ট কয়েক সেকেন্ডের বিষয়। সে কিন্তু মুখোমুখি হয়েছিল বাংলাদেশের most popular mobile player Billo Gaming এর সামনে। এখানে এনএস টোয়েন্টি তো হচ্ছে আমাদের পিসি প্লেয়ার, যার কাছে কিন্তু আমাদের এক্সট্রা একটা অ্যাডভান্টেজ আছে। তারপরে সেকেন্ড বিষয়টি হচ্ছে সে কিন্তু হচ্ছে একজন স্নাইপার প্লেয়ার, তার সামনে গিয়ে আদৌ আমাদের বিল্লো গেমিং কি টিকতে পারবে? এখানে এনএস টোয়েন্টি হচ্ছে আমাদের স্কোয়াড খাওয়া কয়েক সেকেন্ডের একটা বিষয়। তোমাদের কি মনে হয় বিল্লো গেমিং কি আদৌ আমাদের এনএস টোয়েন্টির সামনে দাঁড়াতে পারবে? আর যদি টিকে থাকতে পারো আমাদের কতক্ষণের জন্য টিকে থাকতে পারবে? এটা কিন্তু এখন অনেক বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অলরাইট, আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে আর আমাদের ফার্স্ট রাউন্ডটা কিন্তু স্টার্ট হয়েছে বিমাসৌতের টাওয়ারের নিচে। এখন দেখার বিষয় হচ্ছে ভাই কে আমাদের ফার্স্ট রাউন্ডের ফলাফল নিচে থেকে ফেরাতে পারে। অলরেডি কিন্তু আমাদের ফাইটটা স্টার্ট হয়ে গেছে। আমি কিন্তু এখন এনএস টোয়েন্টিকে কিন্তু একবারের জন্য দেখি নাই। কোথায় গেল? এই যে সামনে। অলরেডি কিন্তু বিল্লু গেমিং এর হেলথের অবস্থা খারাপ। ভাই সুযোগই দেয় নাই বিল্লু গেমিং এর তো একদমই সুযোগ পায় নাই। প্রথম দিকে কিন্তু এনএস কে একটু দেখা গেছিল না, তবে ভাই পরের দিকে দুইবার বের হয়ে অবস্থা কিন্তু খারাপ করে দিচ্ছে। অলরাইট, দেখা যাক এই রাউন্ডটা কে নেয়, আদৌ কি পারবে বিল্লু গেমিং? ভাই এনএস টু মুভমেন্ট কিন্তু খুবই ডেঞ্জারাস, ওকে কিন্তু দেখাই যাচ্ছে না, একদম ধরা যাচ্ছে না। Let's see কি মনে হচ্ছে বিল্লু গেমিং কি আদৌ কামব্যাক করতে পারবে? আপনি কিন্তু এনএস টুইন কি মনে হচ্ছে ভাই? লাগাও, লাগাতে পারতেছে না। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ ছিল। এই যে এখানে কিন্তু বিএস হয়ে গেছে। Let's see, এখানে কিন্তু বিল্লু গেমিং, ও ব্রো, এখানে কিন্তু বিল্লু গেমিং এর উল্টা কিন্তু খাওয়ার কথা ছিল, তবে কিন্তু বিল্লু গেমিং আমাদের এনএস টু কিন্তু হেডশট মেরে দিচ্ছে। বিল্লু গেমিং কিন্তু কিছুক্ষণের জন্য দেখছো যে আমাদের কিন্তু স্টক হয়ে গেছিল। যাক, let's see, এইবার দেখা যাক এই রাউন্ডটা কে নেয়। অলরেডি কিন্তু আমাদের বিল্লু গেমিং ম্যাচের সমাধান নিয়ে চলে এসেছে, খুব বেশি টাইম নেয় নাই। এখন দেখতে হবে যে ভাই এই রাউন্ডটা কে নেয়। এই রাউন্ডটা যে নিয়ে নেবে সে কিন্তু আবারও লিডে কিন্তু চলে আসবে। Let's see, I এখানে আমাদের এনএস টুইনের মুভমেন্ট কিন্তু খুবই ডেঞ্জারাস, যদিও পিসি প্লেয়ার অবশ্যই ডেঞ্জারাস হবে। এখানে কিন্তু বিল্ডারটা লাগাইছিল মনে হলো, একচল্লিশের হেড লাগছে ভাইলে, একচল্লিশের হেড লাগে। এখানে কিন্তু দুজন একদম ক্লোজে কিন্তু চলে যাচ্ছে, তবে ভাই হেডশট লাগছে না, কার লাগবে আল্লাহ জানে। কি মনে হচ্ছে বিল্লোরা কি আমাদের এনএস টু কে হেডশটটা খাবে? এখানে কিন্তু বিল্লো গেমিং হঠাৎ করে দাঁড়া যাচ্ছে কেন ভাই? এমন করলে তো হবে না। সামনে ও ব্রো, আমি বলতে গেছিলাম যে সামনে এনএস টুয়েন, তোমাকে বুঝে শুনে খেলতে হবে, কিন্তু উল্টা বিল্লো গেমিং কিন্তু হঠাৎ করে হেডশটটা মেরে বুঝিয়ে দিল যে আমি বিল্লো গেমিং, আমার সামনে কিন্তু বুঝে শুনে খেলতে হবে। Let's say already কিন্তু বিল্লো আমাদের কিন্তু লিডে রয়েছে। এখন দেখা বিষয় হচ্ছে এনএস টুয়েন এই রাউন্ডটা জিততে পারে কিনা। এই রাউন্ডটা জিততে না পারলে এনএস টুয়েনের জন্য কিন্তু অনেকটা টাফ হয়ে যাবে। না, টাফও বলা চলে না, কারণ এনএস টুয়েন হচ্ছে পিসি প্লেয়ার, ওর জন্য কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ আছে। এটা যদি কাজে লাগাতে না পারে ভাই, এর চেয়ে বোকামি আর কিছু হবে না। Let's see, ভাই হেডশটই লাগছে না, এনএস টুইনের হেডশটই লাগছে না। বিল্লু কিন্তু অলরেডি দুটো মারি দিচ্ছে। কি মনে হচ্ছে এই রাউন্ডটা কি আমাদের Billo Gaming নিয়ে নিবে? Let's see. না ভাই, এইটা কিন্তু সুযোগ দেয় নাই, খুবই কিন্তু ইনস্ট্যান্ট একটা হেডশট খেয়ে গেছে Billo Gaming. অলরাইট, এখন কিন্তু আমাদের ম্যাচের ফলাফল টু টু, তার মানে কিন্তু অলরেডি সমতায় চলে এসেছে। এখন এই রাউন্ডটা যে জিতবে সে কিন্তু আবারও লিডে চলে যাবে। Let's see N S two নাকি হচ্ছে আমাদের Billo Gaming কে এই রাউন্ডটা নেয়। এখানে কিন্তু মোবাইল প্লেয়ার অনুযায়ী আমাদের Billo Gaming কিন্তু খুবই লিগ্যাল একজন প্লেয়ার, আর ওর মুভমেন্টটা কিন্তু খুবই সুন্দর। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। খুবই আহামরি যে একদম মাথা টাথা ঘোরায় দেয় বিষয়টা এমন না, খুবই লজিক্যাল কিন্তু আমাদের মুভমেন্ট করে, প্লাস কিন্তু ওর খেলাটা অনেকটা সুন্দর। Let's see, already কিন্তু আমাদের এনএস টুইন গায়ের মধ্যে ঢুকে যাচ্ছে। এনএস টুইন মুভমেন্টটা খুবই কিন্তু ডেঞ্জারাস, ও কিন্তু গায়ের মধ্যে এটা খুবই মারলো, কেমনে মারলো ভাই? এখানে তো ওয়ালের পিছনে ছিল আমাদের Billo Gaming, হেডশটটা খাইলো কেমনে একটু বুঝে নেই। আচ্ছা, এখানে কিন্তু আমাদের আরেকটা রাউন্ড স্টার্ট হয়েছে, দেখা যাক এই রাউন্ডে কি হয়। আগের রাউন্ডে কেমনে মার খাইলো ভাই, কিচ্ছু বুঝলাম না। Let's see, এখানে আমাদের Billo Gaming কিন্তু দাঁড়ায় পড়তেছে, দাঁড়ায় পড়তেছে কেন এটাই তো বুঝলাম না। অলরাইট, দুজনে কিন্তু ক্লোজে, দেখা যাক। এখানে বিল্লু বারবার, ও ব্রো, এটা কিন্তু সত্যি অনেকটা কিন্তু ইনসান একটা শট ছিল। আমার তো মনে হয়েছিল যে বিল্লু হেডশটটা খেয়ে যাবে, কারণ বিল্লু কিন্তু বারবার দাঁড়ায় করতেছিল, উল্টা বিল্লু হেডশট মেরে দিচ্ছে। বাপরে। আচ্ছা, অলরেডি কিন্তু আমাদের ম্যাচের ফলাফল কিন্তু তিন তিন, তার মানে কিন্তু এখনো সমতা রয়েছে। কি মনে হচ্ছে এই রাউন্ডটা কি আদৌ আমাদের বিল্লু বের করতে পারবে? এই রাউন্ডটা বের করতে পারলে আবারও লিডে চলে যেতে পারবে। Let's see, NS টুনের মুভমেন্টটা কিন্তু অনেকটা ইউনিক। ও কিন্তু হঠাৎ করে বের হয়ে আসে, অনেকক্ষণ হোল্ড করে হঠাৎ করে বের হয়ে এসে ভাই কিন্তু কোনো কাজ হলো না, হঠাৎ করে বের হয়ে এসে কিন্তু হেডশটটা খেয়ে গেল আমাদের Billo Gaming এর কাছে। তাই একজন মোবাইল প্লেয়ার হয়ে পিসি প্লেয়ারের এমন বাজে অবস্থা করে দিচ্ছে। কি মনে হচ্ছে বিল্লু কি আদৌ আমাদের ম্যাচটা বের করতে পারবে? আমার তো মনে হচ্ছে যে পারবে, যে এমনি খেলতেছে। এখানে আমি ভাবলাম যে এনএস টুনের কাছে গোহারা হারবে, উল্টা আমাদের এনএস টুনের অবস্থা খারাপ করে দিচ্ছে। Let's see এই রাউন্ডটা কি হয়। এই রাউন্ডে যদি আমাদের এনএস টুন না জিততে পারে তাহলে মনে করবো যে আর সম্ভব না, আর যদি জিততে পারে তাহলে আমাদের অবশ্যই চান্স আছে। Let's see. ভাই এনএস টুইন কিছু কিছু শট মারতেছে যেটা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারতেছি না যে কখন ভিতরে ঢুকলো কখন মেরে চলেও গেল। মাঝে মাঝে এই শটগুলো খুবই ইনসান লাগতেছে আমার কাছে, যে ভাই কেমনে সম্ভব। অলরাইট, আমাদের ম্যাচের ফলাফল কিন্তু ভাই আবারও চার চার হয়ে গেছে ভাই, লাঠির মতো কিন্তু ফলাফল ঘুরতেছে, একবার একদিকে একবার ওর দিকে, মানে ভাই সমতায় চলে আসতেছে বারবার। Let's see এই রাউন্ডটা কি হয়। এই রাউন্ডটা যে করে হোক বিল্লু গেমিংকে কিন্তু বের করতে হবে, নাহলে কিন্তু অনেকটা টাফ হয়ে যাবে আমাদের এই ম্যাচের জিতা। একজন পিসি ভাই Billo Gaming যতগুলো ওয়ান ট্যাপ মেরেছে তার মধ্যে কিন্তু এটা খুবই ইনসেন্স ছিল ভাই সাব। হঠাৎ করে কিন্তু এসে লাফা হেডশটটা খেয়ে গেছে আমাদের NS twin. Let's see এই রাউন্ডটা কি হয়। ভাই এই রাউন্ডটা নিয়ে নাও, এই রাউন্ডটা নিতে পারলে কিন্তু আমাদের মোটামুটি নাইনটি পার্সেন্ট চান্স থাকবে যে আমাদের Billo Gaming ম্যাচটা নিয়ে নিবে। আর এবার যদি আবার সমতা হয়ে যায় আবার ঝামেলা, সমতা যেন না হয়। হ্যাঁ মেরে তো এইবার বিল্লো কিন্তু ভুলভাবে মুভমেন্ট শুরু করছে, এমনটা করলে কিন্তু হেডশট খেয়ে যাবে, আবারও সমতায় চলে আসবে। এই রাউন্ডটা Billo Gaming এর একদম বাজে মুভমেন্ট হচ্ছে, ঠিকঠাক না করতে পারলে আবারও কিন্তু রাউন্ড হারতে হবে। এই রাউন্ডটা কিন্তু আমাদের এনএস টুইন নিয়ে নেবে এমনটা করলে। Let's see N S twin কোথায়, এই যে সামনে দেখা যাক। ও ভাই এটা কিন্তু সত্যি অনেকটাই কিন্তু ইনসান ওকে শট দিচ্ছে। এনএস টুইন কিন্তু এখানে ভুল একটা কাজ করছে, হঠাৎ করে সে কিন্তু লাফ মারে ফেলছে। আর ওদিকে কিন্তু আমাদের Billo Gaming বিজাত হিরো চালাচ্ছিল, ভালো একটা সুযোগ পেয়ে গেছে। এই রাউন্ডটা জিততে পারলে কিন্তু আমাদের Billo Gaming জিতে যাবে। তবে কথা হচ্ছে ভাই এত সহজে কি এনএস টুইন হার মেনে যাবে কি মনে হচ্ছে? অলরেডি কিন্তু দুইটা রাউন্ড এক্সট্রা হয়ে কিন্তু জিতে আসছে আমাদের Billo Gaming. এই রাউন্ডটা জিততে পারলে তো অবশ্যই জিতে যাবে, কিন্তু এনএস টুইন কিন্তু ছাড়ার পাত্র না। দেখছো মুভমেন্ট দুজনে বাড়ায় দিচ্ছে। Let's see একটা শট বিল্লো, একটা শট জাস্ট একটা শট দিতে পারলে কিন্তু পিসি প্লেয়ার কিন্তু হেরে যাবে বিল্লোর সামনে। Let's see ভাই ফুলবা করেও না, মেরে দিও একটা শট। বাপরে কাজ হলো না। এখানে কিন্তু এনএস টুইন রাউন্ডটা কিন্তু বের করে ফেললো। বললাম না যে এখানে তো এনএস টুইন এত সোজা ভাই হার মানবে না। Let's see এই রাউন্ডটা বিল্লোর হাতে কিন্তু আরেকটা সুযোগ। ভাই সিরিয়াসলি এখানে এটা কোনো কাজ করলো, পরপর দুইটা রাউন্ড হেরে গেল। লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড নিতে হবে না ভাই, এই ওয়েস্টটা একদম বাজে লাগে, লাস্ট রাউন্ডটা খেলা উচিত। কিন্তু ভাই এনএস টুইন পরপর দুইটা রাউন্ড যেমন জিতলো, এটা কিন্তু ভাই সত্যি অনেকটা ইনসেন্স ছিল। মানে পরপর দুটো শটই মেরে দিল কোনো রকম সুযোগ ছাড়াই। তো যাই হোক লাস্ট রাউন্ডটা কিন্তু তারা আর খেলবে না, আমার মনে হচ্ছে যে তারা কিন্তু লাস্ট রাউন্ডটা যে কোনো একজনকে দিয়ে দিবে। আমার মনে হয় Billo Gaming কিংবা আমাদের এনএস টুইন যে কোনো একজন কিন্তু আমাদের জন্য বাইরে চলে যাবে। যাই হোক আশা করি তোমরা ভিডিওটা দেখে এন্টারটেইন হয়েছো, তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলা। পরবর্তীতে কার গেম প্লের উপর রিঅ্যাকশন দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আজকের মতো ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।